নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি বাটার গার্লিক নানের রেসিপি, যেটা খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। বাটার গার্লিক নান তৈরি করার জন্য কী কী লাগে চলুন দেখে নিই। 2 কাপের মতন ময়দা নিয়েছি, সামান্য নুন, হাফ চামচের মতন বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, সামান্য চিনি আর 2 চামচের মতন সাদা তেল আর 2 চামচের মতন টক দই। তারপর সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে, আর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আলতো হাতে মেখে নেব। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে সামান্য তেল দিয়ে আবার কিছুক্ষণ মেখে নিচ্ছি। তারপর আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে একটা জায়গায় রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে আবার আধ ঘন্টার জন্য ভেজা কাপড় দিয়ে রেখে দিচ্ছি। কাপড়টা দিয়ে রাখলে ময়দাটা অনেকটা সফট হয় আর অনেকটা ফুলে ওঠে। আবার ময়দাটাকে কিছুক্ষণ মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেলে লেচির আকারে তৈরি করে নিচ্ছি। লেচিগুলো একটু বড় আকারে তৈরি করেছি। লেচিগুলো গোল করে তৈরি করে নেওয়ার পর সামান্য ময়দার গুঁড়ি দিয়ে পরোটার আকারে তৈরি করে নিচ্ছি। আমি এখানে গোল আকারে তৈরি করেছি, আপনারা চাইলে লম্বা আকৃতিতে করতে পারেন নানগুলো। তার মধ্যে গ্রেট করে রাখা রসুনের কুচি, ধনে পাতা কুচি আর সামান্য কালো জিরা দিয়ে নানগুলোকে বেলে নেব। নানটা বেলা হয়ে গেলে একটা জায়গায় তুলে রাখছি। সেম একইভাবে আরেকটা লেচির থেকে বেলে নেওয়ার পর কালো জিরা, গ্রেট করে রাখা রসুন আর ধনে পাতা দিয়ে আবার বেলে নেবো। বেলে একটা জায়গায় রেখে দিচ্ছি। একটা তাওয়া বসিয়েছি, তার মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। তার মধ্যে নানটা বসিয়ে দিয়েছি। নানটা যখন এক সাইডটা বাবলসের মতন তৈরি হবে তখন আরেকটা সাইড ভালো করে ভেজে নিচ্ছি। নানটার দু সাইডটাই হালকা লাল করে ভেজে নেব। একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে যেমনই সুস্বাদু হয় আর অনেকক্ষণ পর্যন্তই সফট ব্যাপারটা থাকে। সেম একইভাবে চাটুর মধ্যে কিছুটা জল দিয়ে অন্য আরেকটা নান বসিয়ে দিয়েছি। নানের এক সাইডটা যখন বাবলসের মতন তৈরি হবে ঠিক তখন অন্য সাইডটাও হালকা লাল করে সেঁকে নেব। দু সাইডটাই হালকা লাল করে ভেজে নিচ্ছি। অন্যান্য নানগুলো তৈরি হয়ে গেলে একটা জায়গায় তুলে রাখছি আর তার মধ্যে মেল্ট করে রাখা বাটার দিয়ে ভালো করে দু সাইডটাই ব্রাশ করে দিচ্ছি। সেম একইভাবে সব বাটার নানগুলো দু সাইডটাই বাটার লাগিয়ে নিচ্ছি।
বাড়িতে কোনো গেট টুগেদার বা কোনো গেস্ট আসলে একবার এইভাবে বাটার নান তৈরি করে দেখতে পারেন। খেতে যেমনই সুস্বাদু হয় আর অনেকক্ষণ পর্যন্ত সফট ব্যাপারটা থেকে থাকে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।